নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমরা তো আগের ব্লগে বোম্বা দেবীর মন্দির গিয়েছিলাম, দেখালাম। ওখান থেকে বেরিয়ে তো আমি জহুরি বাজারে কিছু কেনাকাটি করব সেটা তো বলেছিলাম। আর চলুন জহুরি বাজারটাও একটু দেখাবো, আর কী কী কেনাকাটি করছি, কী খাওয়া দাওয়া করছি সেসবই আপনাদের সঙ্গে শেয়ার করব।
জহুরি বাজারের পুলিশ চৌকি। এই পুরানো এরকম জামাইবাবু, পুরানো এরকম। এটা বনশ্রীদের নন্দাই, মানে বিকাশদার জামাইবাবু এখানেই থাকে জহুরি বাজারে, খুড়তো নন্দাই। তো জামাইবাবু এসেছেন দেখা করতে ওদের সঙ্গে, বলছে এটা পুলিশ চৌকি। আমরা তো এখানে কিছু চিনিই না। ওই দিকটা এখানের জহুরি বাজারের নাস্তা গলি, মানে এখানে অনেক নাস্তার দোকান আছে, নাস্তা বিক্রি হয় পিছন দিকটা। আর নাস্তা গলিতে একবার এখানে দুর্ঘটনা ঘটেছিল, অনেকেই জানেন। মুম্বাইতে তো অনেক কিছুই হয়, দুদিন ছাড়াই বাস্ট হয়। তো এখানে হয়েছিল একটা, তখন আমার বিয়ে হয়ে গেছে। আমি তার পরের দিনে
শুধু আমরাই বাস্ট হয়নি বন্ধুরা।
না, তার পরের দিন আমি গ্রামে গেছি হঠাৎ করতে, ওইটা আবার সারপ্রাইজ দেওয়ার ছিল, দেওরের বিয়ে ছিল, আমার খুড়তুতো দেওরের বিয়ে ছিল। তো এখানে তখন হয়েছিল, ভয় পেয়ে গিয়েছিলাম, কাউকে বলেছিলাম না, আবার দিদিকে বলতে হলো। তো যাই হোক, সেই জায়গাটা দিয়ে এখন যাচ্ছি পাশ দিয়ে। আর এটা হলো জহুরি বাজার। তো এখানে আমি বস মানে আঠেরো বছরে এই হিসাবে চারবার এলাম, এত নাম করা জায়গা হলেও। এখানে স্টিলের জিনিসের অনেক দাম কম, স্টিলের কারখানা। আর দেখুন এক লাইন দিয়ে কত স্টিলের দোকান, স্টিল, পিতল, তামা। হ্যাঁ, ফোন কই ফোন,
ফোন না, এইগুলো লাগিয়ে দেবে, এত চমকছে।
কি দারুণ দেখুন, একভাবে তো অত দোকান এক লাইন দিয়ে সেই সেখান পর্যন্ত শুধু স্টিলের। আমি একবার এসেছিলাম এখান থেকে, আমার ঘরের যে লক্ষ্মীনারায়ণটা আছে এখান থেকে নিয়ে, এখানটায় নয় ওই দিকটা বলছে দোকানটা, আমি তো এখানে চিনতে পারি না কোন দিক দিয়ে কি নিয়ে যায়, তো নিয়েছিলাম। তা কি দারুণ লাগছে না, কত দারুণ দারুণ দেখুন জামা, খৈতল। ওখানটা ছাড়িয়ে এলাম, আবার এক লাইন দিয়ে এখানের কটা দোকান বন্ধ, আবার এখানে এক লাইন দিয়ে দোকান। কি সুন্দর লাগছে না? ওখানে এখনো আছে এক লাইনে।
আমরা তো আজকে চলে এসেছি, আর আজকে তো রবিবারের বাজার বলে চারিদিকে সব দোকানদানি বন্ধ, রাস্তাতেও লোকজন কম।
এখানে তোমরা নাও না, আমি আমার দেখছি। এখানে নাস্তার জন্য এসে গেছি, আর এখানে নাস্তা কেনা হচ্ছে যে যার পছন্দ মতো, বড়া পাও, সমোসা পাও। আমার বড় ছেলে কি নিচ্ছে কে জানে, খিদে পেয়েছে খেয়ে নে। দেখেছো দেখেছো দেখেছো, এই ভাগ্য লেখে ভালোবাসা বাড়ে জানিস, একটা থালায় খেলে। এরা কাটলেট নিয়েছে, বড়া পাও নিয়েছে, ভেজিটেবেল ভেজিটেবেল, আমার বড় ছেলের বড়া পাও আর সমোসা পাও। সেগুলো সব খেয়ে নিলি, জামাইবাবু মিষ্টি খাওয়াচ্ছে সবাইকে।
ফোনটা কি
আমার তো অতটা বাইরের জিনিস খেতে ভালো লাগে না, তাও খিদে পেয়েছে। আমি তো এখান থেকে কচুরি নিয়ে নিয়েছিলাম, কচুরির সঙ্গে ঘুগনি ছিল। আর এখানে সবাই একটা করে রসগোল্লা, এই যে জামাইবাবু খাওয়ালেন, আমরা সবাই একটা করে খেয়ে নিলাম। আর রসগোল্লাটা খুব সুন্দর ছিল। আর এখানে নাস্তার দোকানগুলোও তো বাঙালি, মিষ্টিটাও বাঙালি দোকানের ছিল। এই বড়া পাও এগুলোও বাঙালির দোকান।
এখানে দেখাচ্ছে আমাদের ও কাজ শিখেছে, ওই যে ল্যাম্প জ্বলছে যেটা ধাক্কা মারছে, যে অরেঞ্জ কালারের, এটা এটাতে কাজ শিখেছে। কুড়ি কুড়ি বছর কি পঁচিশ বছর আগে কাজ শিখেছে ওখানে। এইখানটায় কাজ শিখেছে। এই যে আমাদের ইনি দেখালো ছেলেদেরকে, এখান থেকে জন্ম মুম্বাইয়ে। আচ্ছা দাদাকে দেখাতে বলছে ভালো করে, মুম্বাইয়ের জন্ম ওর, এখান থেকে শুরুয়াত। আর ওই যে ওই বিল্ডিংটা, এখানে কাজ শিখেছে। এসেছিলাম আমি, আমাকে আগে দেখিয়েছে, ভুলে গেছি। কলোনি চেন মোড়, কি কলোনি চেন মোড়, কটন চেন, কটন চেন মোড় জায়গাটার নাম। পাঁচ নম্বর বাস স্ট্যান্ড, অত বলতে হবে না, কেউ চিনবে না। যাই হোক, এখানে কাজ শিখেছে,
আসলে যোগাযোগ করতে পারো আমাদের
ছোটবেলায় কাজ শিখেছে। কিছু দেখাচ্ছে, বলছে এই বিল্ডিংটায় শুটিং হয়েছিল, অমিতাভ বচ্চনের একটা পিকচার দেখেছেন কি না জানি না, আমি দেখেছিলাম তখন বলেছিল। আজ বলছে যে অমিতাভ বচ্চনরা সেই অন্ধ সেজে ব্যাংকে একটা ডাকাতি করেছিল, এই বিল্ডিংটায় সেটাই শুটিং হয়েছিল। কিন্তু শুটিং এত বছর এসেছি কোথাও দেখতে পাইনি। প্রচুর ভিড়, কে কোন দিক দিয়ে হারিয়ে যাবে এরকম ব্যাপার। রাস্তার চারিদিকে গলি, আমাদের এতগুলো লোক, কে কোন দিকে চলে যাচ্ছি। চারিদিকে তো গুলি, দশ মিনিট হেঁটে হেঁটে এলাম, এখনো হাঁটছি। আমরা একটা ঝাড় নেবো বলেই তো এসছি বললাম, আর হঠাৎ করতেই চলে এসছি। যাই হোক, এখন ওখানে যাচ্ছি, অনেকটা হেঁটে চলে এসছি। আর এখানে দেখুন রাস্তায় চারিদিকে কত কি জিনিস বিক্রি হচ্ছে। আর এদিকটা কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা, আর আজকে রবিবার বলে অনেকটা দোকানদানি বন্ধ। কি সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। ওটা আমাদের লোকটা দেখিয়েছে। একবার এখানে এসেছিলাম, এই লাইন থেকে শাড়ি কিনে নিয়ে গেছিলাম। এখানে আসতে পারলে সব জিনিসেরই দাম কম, শাড়ির দাম অনেক কম। কিন্তু কোনখানটা থেকে কিনেছিলাম, কোন দোকানটা থেকে আমার মনে নেই। করবীর সঙ্গে এসেছিলাম দু কি আমিও জানি না কি। কি দারুণ লাগছে বেলুনগুলো। কত কি জিনিস বিক্রি হচ্ছে এখানে, কিন্তু আমাদের হাতে টাইম নেই কিছু কিনবো। আমরা তো এমনি লেটে বেরোনো হয়ে গেছে, আগে বেরোলে তো লিঙ্কটা পাঠাচ্ছে তো।
যেটার জন্য এসেছি সেই দোকান তো মনে হয় বন্ধ হয়ে গেছে নাকি জানি না। এখানে একটা দোকানে ঢুকেছি, সব ভিতরে অনেক দোকান, পিছন দিকে চলে এলাম, আর অনেক দোকান বন্ধ হয়ে গেছে। এখনও আটটা বাজেনি, এখানে হয়তো তাড়াতাড়ি বন্ধ হয় কি রবিবার বলে জানি না। আর এই মার্কেটেও কিন্তু সব জিনিসের দাম কম, কিন্তু আমরা যেই জিনিসের জন্য এসেছিলাম সেই জিনিস হলো না। এখনও যাচ্ছি বলে সেখানটা গিয়ে দেখি কি হয়। আর এখানে দেখুন ড্রাই ফ্রুটস কত রকমের, আর এখানে দাম কম ড্রাই ফ্রুটসেরও। আমরা নিলাম, বনশ্রীরাও নিয়েছে নেলস, কত রকমের চকলেট। আর এদিক ওদিক চারিদিকে দোকান, গুলি গুলি, একজন হারিয়ে গেলে আর কেউ কাউকে খুঁজে পাবো না, বড় বাজারের মতো।
ওইগুলো তোমায় দেখানো, ওই দেখো ওই মাথাটায় গেলে ওইখানে
বাইরে বেরিয়ে এসেছি, ওরা সব ওখানে কিনছে। আমাদের এখন যেই জিনিসটা নেবো সেটাই এখন জানি না। আমাদের এই যে ম্যাডাম ঘুমিয়ে পড়েছে চটর পটর করে করে। আমরা এসে গেছি লোহার চাল, এখানেই লাইটিং ফাইটিং ছিল, কিন্তু বলছে আজ রবিবারে সব বন্ধ। ওইটা দেখছি যে দু একটা দোকান খোলা থাকে, তো আজ রবিবারে দোকান বন্ধ থাকে, আমরাও জানতাম না। আর আমরা তো ওই মেন ঠাকুরটা দর্শনের জন্য এসেছিলাম, ওরা আসছে বলে। তারপর বললাম যাচ্ছি যেহেতু এখানটা দেখে নেব। যাই হোক, খ্রিসমাসের জন্য খ্রিসমাস ট্রি চলে এসেছে। হ্যাঁ, এই লাইনগুলো পুরো সব এই ইলেকট্রিক সব কিছু জিনিস পাওয়া যায়, কিন্তু সব দোকান বন্ধ। যাই হোক, ভাগ্যে আছে মনে হয় নাকি জানি না, একটা দোকান খোলা আছে, ঢুকতে পেরেছি, চলে এসেছি। কি দারুণ, ভিতরে ঢুকি দেখা যাক। এখানে অনেক রকমের আছে ঝাড়বাতি, আমরা পছন্দও করেছি। দামটা বলছে একটু বেশি নয়, পাঁচ ছয় বলছে, আমাদের ওখানে থেকে কম, কিন্তু এখানে যেহেতু আরও একটা দোকান খোলা আছে, আমরা বলছি ওখানে একটু দাম করে আসি, কীরকম দাম, তারপর না হলে নেওয়া হবে। হ্যাঁ, পাশের দোকানটায় গেছে দেখি। এখানে আবার আরও সুন্দর সুন্দর, বাও বাও বাও, আবার আমার ছেলে পছন্দ করে নিয়েছে। ওরে বাপরে, অত বড় কি হবে রে, এটা ভালো। হ্যাঁ, দেখা যাক কোনটা নেওয়া হবে। কি দারুণ দেখুন,
চলে এসেছি। এইখানে তো দেখার মতো খুব সুন্দর সুন্দর
ও বাও বাও বাও। হাজার আমার ছেলে আবার দেখে আসছে, ছয় সাড়ে ছয় কোথায় কি বলেছে। ওখানেই দাম বেশ কম ছিল না, ওখানেই দাম কম ছিল। কিন্তু দারুণ দারুণ জিনিস, কিন্তু আমাদের এখানেও এগুলো ছিল, কিন্তু আমাদের ওখানে আর একটু বেশি দাম। আস্তে আস্তে বলে দিই, আমাদের এখানে আট নয় এরকম দাম। নেই ও গয়া।
এখানে এটা পছন্দ হয়েছে, এটা চার হাজার বলেছে। আবার একটা অন্য দোকানে যাচ্ছে, বলছে ওখানে দেখি, তো ওইখানে আবার যাচ্ছে। যেখানে কমে পাবে সেখানেই দেখবে। আমার দেওরা তিন হাজারে নিয়ে গেছে। কথাতেই আছে মুম্বাই নগরিয়া, দেখো এ হ্যাঁ মুম্বাই নগরিয়া, কীরকমভাবে জীবন কাটায় দেখুন। সবাই তো আর সমানভাবে জীবন কাটাতে পারে না। মুম্বাই হলেই যে পয়সা উঠছে লোক বলে, সেটা কিন্তু নয়। দেখুন এদের জিন্দেগি, দেখুন কত রকমের মানুষ কত রকমভাবে থাকে। আবার একটা দোকানে এসেছি, বলছে মা আমার ভাই নিয়ে গেছে, মানে আমার দেওর নিয়ে গেছে, সেটা বলেই একটু কেনা হচ্ছে।
अरे आप तभी नहीं था, आप तभी नहीं था, वो दूसरा एक भाई था।
একটা বচবচি বকছে ওদের সঙ্গে। क्या बात है,
अरे फैसल भाई तो तीन हजार में कैसे दे देगा?
आपको फोटो दिखा।
কি দারুণ দারুণ। এখানে ঝাড়বাতি, আর এখানে আমার দেওরদের মতোটা আছে একটু বড়। এখানে আবার অনেক পাখাও আছে। আর এখানে একটা যদিও পছন্দ হয়েছিল, কিন্তু ওখানে দামটা কম বলেছে। বিকাশ দ্বারাও নেবেন। লাস্ট পর্যন্ত দোনো মনো করে করে এখন আবার বেরিয়ে সেই দোকানে যাচ্ছি। ওরা দাম করে এসেছে যদিও, দুটো নেবে। ওই দোকানটায় আমাদের মতো সেম, ওই যেটা আমরা নিলাম, আবার ভালো করে পরে দেখাবো। কিন্তু সেম দুটো নেওয়ার কথা ছিল, বনশ্রীরাও নেবে বললো। প্রথমে নেবে নেবে না দোনো মনে ছিল, আবার নেবে বললো। এখন আবার সেম পেলাম না, আবার এখানে অন্য একটা দোকানে এসেছি। দুটো তিনটে আরও দোকান ঘুরলাম।
हाँ हाँ
বনশ্রীরা এটা পছন্দ করে এখান থেকে নেওয়া হলো, কিন্তু আমাদের ওখানের থেকে সত্যি বলতে অনেক দাম কম। এইরকম আমরা আমাদের ওখানে দাম করেছিলাম সাত হাজার আট হাজার, না আট হাজার টাকা দাম বলেছিল, সাত হাজার টাকা তো আমরা নিলাম না, দামটা আমাদের তখন বেশি লাগছিলো বলে। তারপর তো আমার জায়েদের দেখে মনে হলো, আর এখানে এসে আমরা এটা পছন্দ করেছি, এটা নিল। লাস্ট চার হাজার টাকায় নেওয়া হয়েছে। বল, চার হাজার টাকায় নেওয়া হয়েছে। ভালো হয়েছে না জিনিসটা? আর এখানে দেখুন অনেক রকম লাইটিং, এখানেই প্যাক করে দিচ্ছে অন্য একটা। ওদেরটা আবার আমাদের থেকে ভালো হয়ে গেল নাকি জানি না। এই তোদেরটা ভালো হয়ে গেল আমাদের থেকে। এই যে এখানে বনশ্রীদের এটা নেওয়া হয়ে গেছে, বক্স করে দিচ্ছে। কেনাকাটি আমাদের হয়ে গেছে, এবার তো বাড়ি ফিরবো। আর এনির ফটো তোলার শেষ নেই, ফটো তুলেই যাচ্ছে, শর্টস বানিয়েই যাচ্ছে। ঝাড়বাতি কেনা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি, রাস্তা ধরেছি। ও বাবা, এরা এখানে সিনেমা দেখতে আসতো বাজারে যখন থাকতো, মেট্রো সিনেমা হল। আমাদের লোকটা পুরো বড় লোক। এই মেট্রো সিনেমা হলে ওরা আগে প্রচুর সিনেমা দেখতে বলছে, আমাদেরকে কিন্তু কোনোদিন নিয়ে আসেনি।
আর এখন তো বাড়ি ফিরছি, কতটা দূরে হাঁটতে হবে জানি না, স্টেশনে যাব। এদিকে তত কিছু চিনি না, এদিকে কেন মুম্বাই এলে কিছুই চিনি না। সবাই এখন আইসক্রিম খাবে বলে এখানে আইসক্রিম নিচ্ছে, সবাই এখানে আরম্ভ করে দিয়েছে খেতে, কিন্তু আমি আইসক্রিমটা খাই না, এই আইসক্রিমটা খাই না, ওরা সবাই নিয়েছে। পূর্ণিমা সবাইকে আইসক্রিম কিনে দিয়েছে, আমাকে দেয়নি। আর কেমন বসে পড়েছে এরা দেখুন আইসক্রিম খাওয়ার জন্য।
খাওয়াটা হচ্ছে দাদা খেয়ে নিয়েছে,
পূর্ণিমা খাওয়াচ্ছে, টিপস দিচ্ছে, ওর ওর বর চলে যাচ্ছে, ওকে ছেড়ে ও খুশিতে টিপস দিচ্ছে।
আমার বর চলে যাবে তাই খুশিতে।
ওর বর ওকে ছেড়ে চলে যাবে, ওই জন্য মানুষ মন খারাপ হয়, ও খুশিতে আমাদেরকে খাওয়াচ্ছে। কি এই, কিন্তু তুই আমাকে আইসক্রিম খাওয়ালি না, আমাকে অন্য কিছু খাওয়াবি? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তোমাকে ললিপপ খাওয়াবো।
ললিপপ আমি খাবো না। যাই হোক, ওদের দাদা হেসে কথাটা বললাম, কিন্তু হাসির মতো নয়। পূর্ণিমার হাজব্যান্ড আমাদের এদের অফিসে কাজ ছেড়ে দিচ্ছে, যাবে একটু দূরেই কোথাও, সেটা পরে অন্য সময় শেয়ার করব, কারণ সব কথা সব জায়গায় বলা যায় না। যাই হোক, দাদা চলে যাচ্ছে কাল বাদ পরশু, কিন্তু আমার একটুকু ভালো লাগছে না। দাদাকেও বারবার বলছি মেয়েটাকে ছেড়ে কি করে থাকবে, কি করে থাকবে আবার বলো আমার ভিডিওতে। ও পাপার সঙ্গে যাবে বলছে, হ্যাঁ ও পাপার সঙ্গে যাবে, তুই আমাদের বাড়িতে থাকবি, তোর মন খারাপ করবে না, পাপা চলে যাবে? ও বলছে আমি পাপার সঙ্গে যাব। আমাদের পূর্ণিমা রানী তো বলছে আমার লতায় ঘুরলি, সত্যি ওর জন্য আসা।
হ্যাঁ একদম একদম,
ফোন করেছিল সকালে একটু দরকারে, তারপর বলছে আমাদের বাড়ি আসার কথা ছিল ওদের, তারপর বলছে আমরা ব্রহ্মাদেবীর মন্দির যাবো, যাবে চলো না।
আমি তো যাবো না দিদির বাড়িতে, আমরা এখানে দেখা।
আসবো না আসবো না করছিলাম, ওদের পাপা কাল একা দাদার সঙ্গে আসার কথা ছিল, তারপর আমরা সবাই এলাম। আবার এদের দাদা ফোন করেছিল, আমাদের লোকটাকে বলতেই বলছে যাব, আমাদের ওরা কোনোদিন যায় না, তাহলে ঘুরে আসি চলো, আর একটু ঝাড়বাতিও দেখবে, আবার এসে ঝাড়বাতিটাও নেওয়া হয়ে গেল।
একটা জিনিসও নেওয়া হয়ে গেল।
স্টেশন এসে গেছি আমরা, বিরাট যাবো, বিরাট মানে নালাসোপাড়া যাবো, বিরাট ট্রেন এসে গেছে। তখন ওইখান ওদিকটা নেমেছিলাম মিডিল লাইন্সের, চার্চ গেটে চলে গেছিলাম, চার্চ গেট থেকে এখানে এসেছিলাম, আবার এখানে এসেছি মিডিল লাইন্স। এখান থেকে আমরা ট্রেন ধরবো, ধরে বাড়ি যাব। ট্রেনে বসে পড়েছি।
আমরা বসে পড়েছি।
বনশ্রী চিপস কুরকুরে এনেছে, এরাও কুরকুরে এনেছে, কিন্তু ও ব্যাগে করে বাপস নিয়ে যাবে, দেবে না বলছে।
না গো, আমাদেরটা খেয়েছে।
আর আমি তো কিছু আনিনি, এখানে কিনবো বললাম, কিনতে দিল না।
এটা আমরা খাবো।
আর সবাই এক জায়গায় বসে গেছি, আর ট্রেনটা খালি যাচ্ছে, রবিবারের বাজার। আর খেতে খেতে এখন বাড়ি ফিরছি। চলুন, ভালোভাবে বসতে পেরে গেছি। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, হয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, খুব ভালো লাগলে হাইপ করে দেবেন। শুভরাত্রি।